তোর ভালো চাকরি না করলে কি ব্যাপার? আর
ভাষা ঠিক করে কথা বলবে।
আজ বেলে গুগুরা কাল বেলে ডিম গুড়া, দুনিয়ার বেজাল। একদিন
কালকে তোমাকে গু করাতে হবে, গু গু।
একটা লাশ পাওয়া গেলে নাই কোনো ইয়ে সিস্টেম।
কি সিস্টেম? মানে চাকরি থেকে বরখাস্ত হলে শ্বশুর বাড়িতে যে ডিম পারবে নাকি?
আর থাক দে, ছাড় দে।
আমি হলাম এসে বর্ধমান, আমি এখানে এসে বসে আছি। দয়ার অভিজিৎ এখনো নেই। ওরা কি জমিদার হয়ে গেছে নাকি? হ্যাঁ, এখানে কাঁঠাল গাছের এখানে এসে একখানে জড়ো হওয়ার কথা ছিল, এখনো নেই ওরা। তারা ওদের চামড়া আমি গুটিয়ে নেবো আজকে।
স্যার আপনি কখন আসছেন?
তোমার আসার এখন সময় হলো?
ওই হাগিতে দেরি হয়ে গেল আমার।
তাই ডিউটির সময় কোনো হাগা করা যাবে না। তুমি এগুলো জানো না? তুমি এগুলো কি জানো না?
Okay sir.
এই আমাদের নিয়মে কোনো হাগামোতা চলবে না, আগে ডিউটি পরে হাগামোতা হবে।
Okay sir.
আর দয়া কোথায়? দয়া ও এখন ঘড়িতে কয়টা বাজে?
স্যার
এটা কি বাপের অফিস নাকি ওর? ওকে ফোন দাও।
ওকে স্যার, ফোন দিচ্ছি, এখন ফোন দিচ্ছি।
হ্যালো।
এই দয়া, তুই কোনটে রে? হাতে গরম হয়ে গেছে।
হ্যাঁ চাচু চাচু, হ্যাঁ দাঁড়াও তো, থাকেন থাকেন, চলেছেন তো সবাই।
এই শালা তাড়াতাড়ি।
হ্যাঁ স্যার আছে। ওরে সর্বনাশ রে।
জানি দিকে তো দুদিকে মাথা ঘুরে।
ও আজকে আসুক, ওকে আমি কি মজাটা দেখাই। দাঁড়াও, ও চাকরি থেকে আমি নামটা উঠে দেবো আজকে আমি। কি মনে করেছে? এই অফিসটা কি তোমার বাবার নাকি? হ্যাঁ, এখন ঘড়িতে কয়টা বাজে? তোমার এখন আসার সময় হলো? আর এগুলো কি পরে এসেছো তুমি?
তারা ওটা ঘুরে আসছে, গুলাম গুলাম ইয়ে হয়ে গেছে।
একে তুমি ভুট্টা ছিঁড়ে যাচ্ছ নাকি? হ্যাঁ ভুট্টা ছিঁড়া পোশাক পরে এসেছো, এখানে আমাদের ডিউটির সময় হয়ে গেছে তোমার।
হ্যালো স্যার। স্যার আপনারা তো লুঙ্গি পরা।
ও আমারও ভুল হয়েছে নাকি? আমি আবার এটা কবে বললাম? সকালে তো আমি পেন করে আসলাম, তারা ওনার মধ্যে চলে এসেছে। আমার ভুল ধরার চেষ্টা করবে না কিন্তু, আমি হলাম এসএমই বর্ধমান।
Okay sir.
হ্যাঁ, কথাটা মনে রাখে যেন।
হ্যালো হ্যালো, তিন মিনিট তিন মিনিট তিন মিনিট তিন মিনিট তিন মিনিট তিন মিনিট, ফোন বাজে।
ও ফোন বাজে।
তিন মিনিট তিন মিনিট।
কিনে নিত, ফোন ধরো।
ওর মোবাইল বাজে, তোমার মুখে কেট কেট শব্দ কেন এটা?
স্যার ওর রিংটন শুনে শুনে আমার এটা মুখস্থ হয়ে গেছে, মুখের মানে ইয়া হয়ে গেছে।
ডিউটির সময় তো ফাজলামি দামিটা বার করতেছি আমি, দাঁড়াও আরেকটা মাস
এখন ধরো কিনে নিত, কিনে নিত।
Hello
hello sir, sir অভিযান নাকি?
হ্যাঁ অভিজিৎ।
স্যার মুই হাগুরু স্যার।
কি হাগুরু? আরে হাগুরু হয়েছে তো কি হয়েছে রে? তুই কি ঘটনা?
স্যার স্যার জঙ্গল বাড়িতে একটা আশ্চর্য জিনিস পাওয়া গেছে। হ্যাঁ স্যার।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও আজব জিনিস, কি জিনিসটাতে? আচ্ছা আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, দাঁড়া ওঠে। আচ্ছা চলেন স্যার।
চলেন।
কি ব্যাপার?
চলেন।
কি ব্যাপার?
এই হাগুর বাড়িতে একটা আজব জিনিস বাইর হয়েছে।
কি জিনিস পাওয়া গেছে?
হ্যাঁ তুই যাবো নাহলে চল আমাদের দুজনে।
এই চলো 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 দেখি কি বিষয়টা।
হ্যাঁ চলো।
এই আমার থেকে আগাচ্ছ কেন তুমি? পিছনে থাকো। ঘটনা কি এখানেই নাকি?
জি স্যার, সমস্যা এখানেই।
সাবধানে আসো,
জি স্যার।
আমার সাথে সাথে থাকবে তুমি।
স্যার এখানে তো পায়খানা গন্ধ করে।
কেন কেন বন্ধ করবে না, যেতে পারো।
এটা পুরুষের কোন মহিলাটা
আসো।
স্যার এখানে স্যার একটা আশ্চর্য জিনিস পাওয়া গেছে,
কি জিনিস এখানে?
ওটা নিয়ে অনেক জি স্যার, জি স্যার।
তুমি তুমি আমাদের ফোন দিছিলে নাকি?
হাগুরু, এর নাম হাগুরু।
এটাই
হ্যাঁ এর নাম হাগুরু। স্যার
কি কি
কি কি সমস্যা?
এখানে কি পাওয়া গেছে দেখ।
এটা ডিম, কিসের ডিম?
আশ্চর্য ব্যাপার।
ডিমালারি ডিমালা।
এই এই তুমি দূরে যাও, দূরে যাও, তদন্ত করতে হবে এখানে।
সাপের ডিম নাকি?
হ্যাঁ, চারিপাশটায় ভালো করে এটা ব্রাকেট দিয়ে দাও, কোনো মানুষ যেন ঢুকতে না পারে।
এই যে ব্র্যাকেট স্যার, যে ব্র্যাকেট দিয়ে দিলাম, যে ব্র্যাকেট, এই যে ডিমগুলো এখানে আছে। আসেন প্লিজ স্যার, চলে আসেন এখানে।
ও সুন্দর দেখা যাচ্ছে।
এই তুমি এটা কিসের ব্রাকেট দিলে? লুঙ্গি ব্রাকেট?
না স্যার ভালো দেখা যাচ্ছে তো।
ওটাও তোমার লুঙ্গি।
স্যার এটা চালু ব্র্যাকেট, এখানে ব্র্যাকেট কি পাবো এখানে আমি?
তোমাকে বললাম আমি চারপাশ থেকে এখানে একটা বাউন্ডারি দিয়ে দাও, কোনো মানুষ
এখানে কি দিয়ে ব্র্যাকেট দেবো? কোনো ব্র্যাকেটের জিনিস নেই, এই জন্য আমি চালু করে দিয়ে দিলাম।
লুঙ্গি নিয়ে আসছো তুমি এখানে।
না চললে নাই।
চললে নাই,
নেন এমন করেন।
তদন্ত করতে হবে এটা, এটা ভালো করে তদন্ত করতে হবে। এখানে কোন পাখির ডিম এটা?
এটা উড়ন্ত পাখির ডিম,
পাখি তো সবই উড়ায়, পাগলের মতো ছাগল।
ওটা তো বলতেছি, এটা উড়ন্ত পাখির ডিম। কি
বসো বসো।
তাহলে এটা জীবিত পাখির ডিম হতে পারে?
আচ্ছা অভিজিৎ, তুমি বলো তো এখানে দুটো বাচ্চাই কি বের হবে?
না স্যার, একটা তো গুলগুলিয়াই পড়বে, এই বড়টা, ছোটটা বাচ্চা আছে।
বেশি বোঝার চেষ্টা করো না,
না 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 না, আমার মধ্যে বড়টা পুরুষ হবে, ছোটটা মহিলা হবে।
আমি তো দেখতে দুটোই সমান।
স্যার আপনি ভালো করে দেখেন তো, এটা বড় আছে।
পাল্লা পাথর নিয়ে এসছো? পাল্লা পাথর
কি বলে না বলে
পাশেরটা বেটা, একটা বেটি।
বেটি নিশ্চিত।
আচ্ছা দয়া, তুমি বলো তো কোনটা ছেলে কোনটা মেয়ে হবে?
হুম, আমি তো আগে বলেছি এটা ছেলে এটা মেয়ে, এটা ছেলে এটা মেয়ে।
আর যদি এটা মেয়ে এটা ছেলে হয় কয় টাকা জরিমানা দেবে বলো?
জরিমানার টাকা তো আনিনি স্যার।
তোমার তো টাকা কম দিয়ে থাকে, তোমার টাকা, তোমার তো একদিনও টাকা থাকে না, সব তো আমার পকেট থেকে যায়।
যাই তো অবশ্যই তো আমার তো
ওর মাইয়াকে দে টাকা লা ভাই, একটা হয় না হয়
ও
ডিউটিতে তো তুমি মাসে 2 দিনও আসো না, আর বেতনের সময় তো আগে তোমার সব সময় নাকি?
স্যার।
আসলাম এই ছেলে কোথাকার, কাল থেকে তোমার চাকরিতে আসার দরকার নেই।
জি স্যার। তোর ভালো চাকরি না করলে কি ব্যাপার? আর
ভাষা ঠিক করে কথা বলবে।
আজ বেলে গুগুরা কাল বেলে ডিম গুড়া দুনিয়ার বেতাল। একদিনও
কালকে তোমাকে গু করাতে হবে, গু গু।
একটা লাশ পাওয়া গেলে নাই কোনো ইয়ে সিস্টেম।
কি সিস্টেম? মানে চাকরি থেকে বরখাস্ত হলে শ্বশুর বাড়িতে যা ডিম পারবে নাকি?
আরে থাক দে, ছাড় দে, থাক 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 থাক।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে যাবে, ডিম পারতে যাবে, কুসুম দিবে এখানে যায় শ্বশুর বাড়িতে।
এই যে কুসুম দেবে,
আরে ঝগড়া করেন না, আগে এটা দেখো।
এর চাকরি করার কোনো কি সমস্যা সমাধান করবো এখানে আমি?
সমস্যার সমাধান করো,
কুসুম দিয়ে ডিম দিব নাকি এখানে আমি? কুসুম দেবো?
এটা কুসুম দাও।
আচ্ছা দয়া, ঝগড়া অনেক হলো, এখন বলো এটা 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 কোন পাখির ডিম?
হুম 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 সমাধানে আসি এখন।
আরো চোখটা আরো কাছে আসো, ভালো করে দেখো।
আন্দা গুণ নিঙ্গরে ইয়র না
আন্দা গুড়িয়া, এটা কোন পাখি?
স্যার, এটা তামিল ভাষা, এটা বাংলা আমি জানি না।
তামিল
তামিল ভাষার গল্প এখানে নিয়ে এসেছে তো।
জন্মগ্রহণ করছে বলে তামিলে।
আচ্ছা তাহলে আমরা উঠি।
হুম
আই, কি নাম যেন?
হ্যাঁ গুরু, হ্যাঁ গুরু।
আগরম স্যার, এটা ব্র্যাকেট দিয়ে রাখি।
আয় হাগরু, এটা লক্ষ্য, হ্যাঁ লক্ষ্য রাখবে ভালো করে, এটা যেন কোনো মানুষের ছায়া না পড়ে এখানে।
জি স্যার।
আগে দেখতে হবে পাখি কি বাচ্চা কি বের হয়, কোন পাখি, তারপরে আমরা আবার আসবো এক মাস পর।
হুম
আর ডিমা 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 টানা একবার ফোন টোন দিন না, আমার ডিমা ডিমা দেখি রে CID রে।
দেখে না,
ডিমালা ডিমালা যাতে খাও, ডিমালা খাও যাতে ভাজে না খায়,
চল চল।
হ্যাঁ খবরদার যেন এগুলো ভেজে না খায় যেন।
খবরদার যেন ভাজিয়ে না খায়,
আসো,
সিদ্ধ করে খাও,
লঙ্গিটা কেন ওটা?
এটাই নিয়ম।
হ্যাঁ অভিজিৎ, আমরা অফিসে চলে যাবো।
স্যার আমাকে একটু তাড়াতাড়ি ছুটি দেন স্যার, আমি শ্বশুর বাড়িতে একটু ঘুরে আসি।
তুমি তো প্রতিদিন ছুটি নাও, প্রতিদিন একটা ডিউটি তুমি ফুল করো কোনোদিনও? হ্যাঁ, আমরা রাত 10টা 11টা পর্যন্ত থাকি এখানে, আর তুমি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি মধুর হাড়ি, ওখানে কি ডিমের কুসুম দেবা নাকি তুমি?
স্যার শুধু আজকের দিনটা, আর কোনোদিনও ছুটি নিব না।
আজকের দিন, কালকে তুমি এই কথাটা বললে তো আজকের দিন
কালকে তো আমার সমস্যা, নিজেরই সমস্যা।
নিজের সমস্যা, তোমার কি হাগার সমস্যা নাকি?
জি স্যার। আগুরা যাও।